কেমন আছো? আশা করি ভালো আছো আমার সব বন্ধুরা। তো দেখো, এই গরমের মধ্যে আমি যে কীভাবে কষ্ট করছি কি বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই। দেখো সবে স্নান করে আসলাম, এখন বাজে বেলা কটা জানো? এখন বাজে বেলা 3টে। তো আমি 3টের সময় স্নান করলাম, কারণ যেহেতু ভীষণ গরম, আর এই গরমে কীভাবে রান্না করলাম, কত কষ্ট করে রান্না করলাম সেটা একমাত্র আমিই জানি। আর যারা যারা রান্না করে তারাই জানে যে কত পরিমাণে কষ্ট হয়। এখনও পর্যন্ত খাইনি, খাবো। জাস্ট স্নান করে উঠলাম, তো বরমশাই সবাই বসে বসে গল্প করছে। তো এখনও খাওয়া হয়নি, কারণ এই গরমে খেতে আর ইচ্ছা করছে না, খুব কষ্ট হয়, খেতেই পারি না। তাই ভাবলাম একটু রোদ কমলেই খাবো। তো দেখো ছোটো ছেলে আর বড় ছেলে সব ঘুমাচ্ছে, আর এত পরিমাণে রোদ, দেখো ঘরে পুরো রোদের রোদ, রোদের জন্য থাকা খুব দুষ্কর। আর ছেলেরা এখন ঘুমাচ্ছে, আর বিশেষ করো এই গরমে বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে, বাচ্চাদের ঘুমাতে চাইছে না, খুব জোর জবরদস্তি করে ঘুম পাড়াচ্ছে। আর আমার তো এই রোদের জন্য আমার মাথা ঘুরে যাচ্ছে, কারণ বাইরে বেরোয়নি, ঘরে রয়েছে তাতেই এত কষ্ট, আর বাইরে বেরোলে যে কী কষ্ট হবে সেটা একমাত্র যারা বাইরে থাকে, যারা রোজ কাজ করে, যাদের কাজ না করলে ভাত পেটে হয় না, মানে খেতে পারে না, তাদের কত কষ্ট হচ্ছে তাহলে চিন্তা করো। যারা কাজ করে, যাদের কাজ না করলে ভাত খেতে পারবে না, তো তাদের কত কষ্ট। আর আমি বসে আছি, দাঁড়িয়ে আছি, এই করছি, কী করব বুঝতে পারছি না, খুব গরম। আর দেখো আমার এই গরম হোক আর যাই হোক, আমার কিন্তু সবসময় কিন্তু আমি কিন্তু ঘর বাড়ি কিন্তু পুরো ফিটফাট গুছিয়ে গাছিয়ে রাখি। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে, কেউ কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো দেখো আমি এত গরমেও দেখো পুরো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, দেখো দেখতেই পাচ্ছ পুরো আলনাটাকে পুরো গুছিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি, একদম ফিটফাট, কোনো কিছুতে কোনো ইয়ে নেই। আর আমি সবসময় যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু ঘর বাড়িগুলো কিন্তু গুছাতে খুবই ভালোবাসি। তোমরা সবাই জানো, পুরো ভিডিওটা সবাই দেখো, সবাই জানো যে আমি পুরোটা কিন্তু ভিডিওতে। তারপরে দেখো সব গুছিয়ে গাছিয়ে একদম পুরো ফিটফাট করেছি। ওই পাশে ঘরটা যে রয়েছে ওই ঘরটাও কিন্তু গুছিয়ে গাছিয়ে একদম ফিটফাট করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। আর সত্যি কথা কী বলো তো, এত পরিমাণে গরম তো যাদের বাবা মা খুব অসুস্থ আছে বা বয়স্ক আছে, যাদের বাচ্চা আছে। আর দেখো তারপরে সকালবেলা উঠে একটু ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো বড়মশাই, আর হচ্ছে চিলি চিকেন নিয়ে এসেছিলো। ফ্রাইড রাইসের মধ্যে দেখো চিংড়ি মাছ ছিল, আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে আসলো। তো চিলি চিকেন ফ্রাইড রাইস আমার তো খুবই খেতে পছন্দ করি, তোমরা সবাই জানো আমি খুবই ভালোবাসি, তো খাচ্ছিলাম। তারপরে খেয়ে দিয়ে উঠেছি। তো দেখো এখন কিন্তু দিনের বেলা দেখিয়েও দিলাম, দেখো জানলাতে পুরো রোদের রোদ। তো এখন দিনের বেলা কিন্তু কেউ আবার ভেবো না যে এটা সন্ধ্যেবেলা, কারণ যেহেতু অন্ধকার হয়ে রয়েছে, লাইট নেই, তো দেখিয়ে দিয়েছি। আর লাইট জ্বালানো নেই, ওই জন্য অন্ধকার। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে গেলাম, এসে দেখলাম বেগুন রয়েছে, তাই একটু বেগুন ভাজা করবো বলে কেটে রেখেছি, একটু মাখিয়ে গেছি। আর করবো গাজর আলু ভাজা। তো তেল বসিয়ে দিয়েছি গরম গরম খাওয়ার জন্য তেলটা।
তারপরে ভাত করে ফেলেছি, এই যে ভাজাও হয়ে গেছে, দেখিয়ে দিলাম লাস্টে। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো ভাজা অবশ্যই জানিও। তারপরে মাছ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজনা খাবো, আমাদের তিনজনের জন্য তিনখানা মাছ নিয়ে নিয়েছি। আর আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল করবো, কারণ যেহেতু যে পরিমাণে গরম পড়েছে, গরমের জন্য পাতলা পাতলা ঝোল খাওয়াটাই বেটার। তো তোমরা কারা কারা এরকমভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখো রান্না হয়ে গেল, কিন্তু দেখো দুঃখের বিষয় জিরেগুলো না ফোড়ন দিয়েছি পুরো কালো কালো হয়ে গেছে, কারণ যেহেতু কাজ করতে করতে একটু বাসন মাজতে গেছে আর সেই বড় মশলাটা মানে জিরেটা পুড়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য এইটুকুনি, টাটা বন্ধুরা।